আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে সুন্দর ডিজাইনের পায়জামাটার কাটিং এবং সেলাই করে দেখাবো। তো মুহুরি যার যত আসবে তার থেকে দুই ইঞ্চি এক্সট্রা নিবা এবং লংয়ে যা আসবে তার থেকে আড়াই ইঞ্চি এক্সট্রা নিবা। তো আড়াই ইঞ্চি থেকে হচ্ছে উপরে ছয় ইঞ্চিতে মার্ক করে নিবা আর এই কোনাকুনিভাবে চারটা দাগ টেনে নিবা। তো আমি হচ্ছে এক ইঞ্চি গ্যাপ রেখে রেখে মোট চারটা দাগ টেনে নিয়েছি। তো এইভাবেই কিন্তু আমি অপর সাইডটাও কিন্তু সুন্দর মতো দাগটা টেনে নিলাম। তো এখন হচ্ছে এইভাবে এটাকে ভাঁজ করে ধরে এখন হচ্ছে চিকন করে শিলা দিয়ে নিতে হবে। যতটা সম্ভব চিকন করে শিলা দেওয়ার চেষ্টা করবা, তাহলে দেখতে বেশি ভালো দেখা যাবে। তো এইভাবে কিন্তু আমি চারটে শিলা দিয়ে নিয়েছি। তো এবং নিচে আড়াই ইঞ্চি এক্সট্রা রেখেছিলাম, তো ওটাকে উল্টে নেব। তো হচ্ছে দুই সুতা পরিমাণে কাপড় ভাঁজ করে হাতে তুরপাই করে নিব। আর এদিকে আমি হচ্ছে সব বোতাম দিয়ে দিবা। তো আমি এমনি বোতামে কাপড় পেঁচিয়ে দিয়ে দিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।